আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হৃদয় কাকা, কেমন আছেন?
জি আল্লাহ অশেষ রহমতে ভালো আছি,
হৃদয় কাকা, ব্যবসা যে কেমন চলছে?
চলছে টুকটাক আল্লাহ জি আল্লাহ আলহামদুলিল্লাহ।
আর প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন দেখতে পারি,
যে নিত্য নতুন কালেকশন দর্শক আসলে দেখি দরদাম করে নিবি।
আজকে কি কালেকশন রাখছেন?
আছে পানির দামে শরবত, গায়ে বাছুর পঞ্চান্ন হাজার, আর বাচ্চার দামে গা দুটি পাবে, আর কিন্তু দুধ পাবে না, দুধের কোনো গ্যারান্টি চলবে না।
আজ পানির দামে শরবত, মাত্র পঞ্চান্ন হাজার। কি বলেন, মাথা ঠিক আছে তো? মানে বাচ্চার মা সব পাবে, মানে যা দুধ হবে সব হচ্ছে বাচ্চাই খাবে।
হ্যাঁ বাচ্চাই খাবে।
আজকে পানির দামে একবার শরবত,
আর চারটি করে দেখাবো, বেশি দেখাবো না, একদম সস্তা দাম।
একবার সস্তা দাম দিয়ে দিবেন, যোগাযোগ ঠিকানা একটু দিয়ে দিবেন,
এটা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা আমার খামার, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
জি জি
আজকে হাটে যে গরু তুলছেন, যদি বিক্রি না হয় খামারে তো চলে যাবে সব।
হ্যাঁ খামারে চলে যাবে।
আর দর্শক ভাই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে সব সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
আর যদি হাটে আসতে চায় কিভাবে আসবে?
হাটে সরাসরি আসবি আপনার পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুরহাট উত্তর বাংলাদেশ।
এই হাটটা তো রোজ মঙ্গলবার হয়ে থাকে।
জি জি রোজ মঙ্গলবার।
মাশাআল্লাহ, তো চলেন আমরা গরুগুলো একে একে যাচা বাছাই করে দেখাই।
জি জি জি
সিরিয়াল নম্বর এক, সুন্দর এটি হচ্ছে লাল কালার প্রিন্টের গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী?
এটা আপনার হলো সাইয়াল জার্সি মিক্স।
সাইয়াল জার্সি মিক্সড।
হ্যাঁ মিক্স,
খুবই চমৎকার একটা জার্সি গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একদম দুই বেলাতে আটশো দুধ পাবি। দর্শককে দেখান আজকে যে দামে গরু দিব, একদম মাথা নষ্ট দামে।
দর্শকেরা দুই বেলাতে আটশো দুধ পাবে, একবার মাথা নষ্ট করে দাম দিবেন।
হ্যাঁ মাথা নষ্ট করে দামে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি।
জি জি আর বাচ্চাটা দেখেন না কে জার্সি মুন্ডি বাচ্চা।
জার্সি মুন্ডি বাচ্চা মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ মুন্ডি বাচ্চা, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
দুধের গ্যারান্টি থাকবে আট লিটার।
আট লিটার
আমার দর্শক ভাইরা দুধ কিন্তু বুঝে নিবে,
একদম বুঝে নিবে, মানে এসব পনেরো লিটার কবি, এসব গল্প করি লাভ নাই ভাইয়া।
একবার দর্শকরা বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ যেটি অরিজিনাল লিগেল আছে আমি সেই কথাই বলবো দর্শকদের মাঝে।
মাশাআল্লাহ, নিপিল কোনো তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বড় বড় দাম, আমি বেশি দাম চাবো না, এই গরুটার দাম একদম সীমিত দাম, কোনো দর্শক ভাই নিলে পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
আর দামটা কেমন রাখবেন? অনলি পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
জি জি জি
তো আমার দর্শক ভাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
তো চলেন পরবর্তী গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, ডবল বডির।
একদম ডবল বেটি দামে পানির দাম, পানির দাম, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা বাচ্চা সহ পঁয়ষট্টি হাজার টাকা।
একবার পানির দাম দিবেন, দামটা কেমন রাখবেন? আগে দাম বলেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বাচ্চা সহ।
দর্শক দেখি দরদাম করে নিতে পারবে।
এটা কি জাতের হচ্ছে গরু?
এটা আপনার এলাকার দেশাল আর সায়াল মিক্সড, দুধ বেশি হবে না, হয়তো বা দুই আড়াই কেজি তিন কেজি দুধ হবে বাড়িতে খাওয়ার জন্যে, বাচ্চা খাবে আর বাড়ির দুই কেজি খাওয়ার জন্য হবে।
দেশাল আর সাইওয়াল মিক্সড, মানে বাচ্চাই খেয়ে খেয়ে নেবে বাড়িতে খাওয়ার জন্য। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে,
হ্যাঁ সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা, দর্শক দেখো। ঠিক আছে, এই গরুটা বেশি না তিনটে চারটে মাস পারলে বাচ্চার দাম হবে পঁয়ষট্টি হাজার, গরু ফিরে যাবে।
গরু ফ্রি হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখে দেখে উলান পালান তো দেখতে পাচ্ছি, টুকটাকটা ভালোই আছে, খারাপ না, দেখার মতন আছে, দেখার মতন আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যান দর্শকদের। হ্যাঁ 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 এইমাত্র গরু দুধ খাই নিল তো।
আর দুধটাও তিন চার লিটার দুধ পাওয়া যায়, বাচ্চা দুধ খাওয়াই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকবে।
জি জি জি
স্ক্রিনে বা দেওয়া নম্বরে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
চলেন পরবর্তী গরুগুলো দেখাই। তিন আনকমন কালার এটা গরু নিয়েছেন,
একদম আনকমন, আমাদের পাবনার যে দেশি জাত সেই জাতটা, হ্যাঁ পিওর দেশি।
একবারে পিওর দেশি মাশাআল্লাহ। বাচ্চা সহ একবার গাভী দেখতে পাচ্ছি,
বাচ্চা সহ দাম হয় আজকে পানির দামে করে দেবো বলিনি।
একবার পানি দামি থাকবে, একবার মাটি কাটা রেট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাটি কাটা দাম।
উলান পালান তো অনেক ভালো দেখছি, দুই বেলাতে দুই আড়াইশো দুধ পাবে।
দুই বেলা দিয়ে দুইশো আড়াইশো দুধ পাবে। গল্প করলাম না, একটা মানুষের বাড়ির খাওয়ার দুধ পাবে, এর সাথে বেশি হবে না।
বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে,
বাচ্চা ভালো বাচ্চা, ফ্রিজিয়ান বীজ দিছে তো বাচ্চাটা ভালো হয়েছে।
বাচ্চা ফিজিয়ানের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দামটা কেমন রাখবেন?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে একদম সীমিত দাম, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা। এটা বাচ্চার দামই তো ষাট হাজার টাকা প্রায়,
হ্যাঁ, আপনার দর্শকদের মানে দর্শক দেখি লেবি দরদাম করি।
দেখে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক ভাই দেখছেন স্ক্রিনে পা দেওয়া নম্বরে যোগাযোগ করে আর যারা এই ধরনের গরু নিতে যাচ্ছেন তারা সরাসরি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি
তো চলেন পরবর্তী গরুগুলো দেখাই। সিরিয়াল নাম্বার চার মাশাআল্লাহ, মার মানে ছাও একই রকম কোয়ালিটির
জি জি জি, একদম মনে করেন যে ছাও মার চাইতে বড় হয়ে যাবেন।
মাশাআল্লাহ।
আর গাড়ি গাড়িটা দেশাল আর বীজ দিছে আপনার সাইয়াল, একটা বাচ্চা দেন তো, বাচ্চা কি সাইয়ালের পার্সেন্ট পাইছে, একদম পানির দামে গরু দেবো আজকে।
বাচ্চাটা একবার ডবল বডি দেখতে পাচ্ছি, সাইয়াল, একবারে পানির দাম থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
বাচ্চা তো অনেক সুন্দর দেখতে পাচ্তেছি,
হ্যাঁ, এই দুই বেলা দিয়ে বেশি দুধ পাবে না, দুই দুই বেলা দিয়ে পাবে চারশে চারশে।
দুই বেলাতে চারশে দুধ পাবে, খুব চঞ্চল মাশাআল্লাহ।
খুব চঞ্চল গরু, চঞ্চল গরু।
মানে যা দুধ হয় সব বাচ্চাই খাবে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা আপনি দেখেন না, বুলডোজার বাচ্চা।
একবারে বুলডোজার মাশাআল্লাহ।
জি জি জি,
বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স আপনার আজকে পঁচিশ দিন, পঁচিশ দিন।
আজ পঁচিশ দিন, পঁচিশ দিন তো অনেক গ্রোথ পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সেই গ্রোথ পাইছে একদম সীমিত পানির দাম পঁয়ষট্টি হাজার।
মা যেমন বাচ্চাও তেমন, একবারে পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক ভাই দেখতে পাচ্ছেন স্ক্রিনে পা দেওয়া নম্বরে যোগাযোগ করে যারা এ ধরনের গরু নিতে যাচ্ছেন, নিয়ে এসে বাচ্চা যারা হচ্ছে লালন পালন করে হচ্ছে প্রফিট করতে যাচ্ছেন, তারা এ ধরনের গরু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, নিতে পারবে। জি জি জি, পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকবে মাশাআল্লাহ। তো চলেন আছে পরবর্তী যে গরুটা রাখছেন ওটা দেখাই দিই।
জি জি, গরু বেচা কেনার টাইম তো, এই চারটায় দর্শকদের দেখাই দিব।
আজকে চারটায় থাকবে,
ভাই একদম আমি তো দেশি গরু কিনিনি, এই চারটা একটা বাড়ির থেকে একটা বাদাম থেকে লিয়ে আইছি। মনে করেন যে ফিজিয়ান গরু ছিল, মানে খামার ধরে বেশি দিছে।
একবার খামার ধরে আপনি নিয়ে নিছেন,
হ্যাঁ, এই জন্য এই সাইডটা মানে যার কাছে বেচবি সাইডটা একসাথে বেচবি। এই জন্য দর্শকদের এই সাইড দিয়ে দর্শকদের দেখালাম, দর্শক যোগাযোগ করে এই ধরনের গরু নিতে পারবে।
এ ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে,
আর হচ্ছে যদি হচ্ছে এই ধরনের গরু সব আজকে হাটে বিক্রি না হয় তাহলে তো খামারে চলে যাবে, খামার থেকে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
খামারে চলে যাবে, খামারে দেখে নিবি। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনি যোগাযোগ নাম্বার কি বলে দিবেন?
Zero one three zero nine eight six seven six six two এই হোয়াটসঅ্যাপ আছে, দর্শক দেখে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বারে তো ইমহোয়াটসঅ্যাপ দুইটা আছে।